যদি আপনি না শোন আর কি, যদি না ঘুমান তাহলে এগুলা রোল উঠবে না।
একটা শার্ট কিনছি।
শার্ট কি আপনার এগুলো পছন্দ হয়? এখানে এই যে এখানে আছে এগুলা,
কি কি বলবো?
এগুলো তো মোটো কটন কাপড়ের।
আচ্ছা, এই যে হাতের ব্যাস ট্যাস এটা আছে নাকি?
হাতের ব্যাস আছে, বাট আমাদের কাছে অর্ডার দিয়ে মানে অর্ডার দেওয়া লাগে আর কি।
গলার চেন, হাতের ব্যাস,
হুম হুম, গলার চেন, হাতের ব্যাস, আংটি, তিনটা কম্বো।
তিনটার কত দাম?
ওইগুলো হচ্ছে আপনার টোটাল 700 টাকা পড়বে।
আর প্যান্টগুলো?
প্যান্টগুলো 550।
মাল কি আছে? আজ মনে হয় কম নাকি মাল আসে নাই নাকি?
মানে মাল আমরা তো এখানে সেল করছি শীতের ভিতরে, এখন তো শীত প্রায় শেষের দিকে, এজন্য মাল আমরা স্টকে ঢুকাই নি আপাতত।
কি আর এই যে ইয়েটা দেন।
এটা আপনি দৌড়ে দেখেন, আপনি জয়েন আছে এখানে।
সমস্যা নাই, খালি আমি লাগিয়ে দিয়েছি।
না, এটা হচ্ছে এম সাইজ, এটা লাগবে, সমস্যা নাই। আর শার্ট কোনগুলো নেবেন ভাই?
শার্ট পছন্দ। এগুলো পুরো হয়ে গেছে না?
হুম, হাইনিকগুলো, হাইনিক আছে ব্ল্যাক কালার।
আমার যেটা ব্ল্যাক আর হোয়াইট বাদে যদি অন্য কোনো কালার থাকে তাহলে।
না না না, এই দুইটাই আছে ভাই, ব্ল্যাক আর হোয়াইটে আনছিলাম আমি শুধু।
আর এই দুটি নিলে আছে।
এটা প্যাকেট দিয়ে দিই নাকি?
তাহলে ওগুলা টিকটকে অর্ডার দিলেই।
অর্ডার দেওয়া লাগবে আমাদের কাছে এগুলো। এগুলো এমন কারণ যে টোটালি কি এগুলো তো আমরা নিজেরাই স্টক করি না, বুঝছেন? আমরা এগুলো রিসেলিং করি। আমাদের কাছে কিছু অ্যাডভান্স করেছে এগুলো আমরা হচ্ছে পরবর্তীতে আপনি যদি নাও নেন আর কি, সেগুলো আমরা নিজেরাই করি। কিন্তু আপনি যদি অর্ডার যদি মানে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিই আপনারা, হ্যাঁ, মানে আপনার কাছে
টিকটকে কথা বললাম, যদি আসে না আমি আবার আসবো।
না, এখন সমস্যা নাই। যদি আপনি কিছু টাকা অ্যাডভান্স করে যান, সেক্ষেত্রে আমি নিয়ে আসলাম, আপনার এসে নিয়ে গেলেন। এটা হচ্ছে আমাদের রিসেলিং এর ক্ষেত্রে। ভাঙতি টাকা নেয় না ভাইয়া?
1000 টাকা নেই।
তাহলে একটু বসানো, একটু ভাঙাই নি। আমার লোক 500-600 টাকা হলে ভালো হবে আর কি।
কয় টাকা ভাঙতে
হ্যাঁ, তাহলে ভাই বসে না, চা খাবেন ভাই?
না।
ভাই ভাই এর ভাঙান ভাঙতি আছে নাই? ভাঙাবো কত দিই?